عذاب النار. ربنا فاغفر لنا ذنوبنا وكفر عنا سيئاتنا وتوفنا مع الأبرار. ربنا وآتنا ما وعدتنا على رسلك ولا تخزنا يوم القيامة إنك لا تخلف الميعاد. ربنا ولا تحملنا ما لا طاقة لنا به واعف عنا واغفر لنا وارحمنا أنت مولانا فانصرنا على القوم الكافرين. রব্বুল আলামিন, আয় আল্লাহ, আমরা প্রত্যেক গুনাহগার বান্দা মাওলা। আয় আল্লাহ, আসরের নামাজের পরবর্তী সময়ে মাগরিবের পূর্বে তোমার কিছু সংখ্যক গুনাহগার বান্দাদেরকে নিয়ে খোলা আসমানের নিচে জমিনের উপরে তোমার দরবারে দুখানা হাত উত্তোলন করে দিয়ে আয় আল্লাহ, চাতক পাখির ন্যায় তোমার দিকে চেয়ে রয়েছি গো মাবুদ। দয়া করে মেহেরবানি করে আমাদের প্রত্যেকের হাতগুলো কবুল ও মঞ্জুর করিয়া নাও। ইয়া রব্বুল আলামিন, আয় আল্লাহ, আমরা যারা আমিন আমিন বলতেছি, জানি না কে কত বড় আশা নিয়ে তোমার দরবারে হাত তুলেছে। আয় আল্লাহ, তুমি প্রত্যেকের বুক ভরা আশাগুলো কবুল ও মঞ্জুর করিয়া নাও। রব্বুল আলামিন, আমরা প্রত্যেকেই গুনাহগার বান্দা, জীবনে কত অন্যায় অপরাধ গুনাহ করেছি মাবুদ, ইচ্ছাকৃত অনিচ্ছাকৃত, জেনে বুঝে না বুঝে, রাতের অন্ধকারে দিনের আলোয় আল্লাহ, আমাদের জীবনের সব গুনাহগুলো তুমি মাফ করে দাও। আয় আল্লাহ, আমরা তোমার বান্দা, গুনাহ করতে ভালোবাসি মাবুদ, তুমি তোমার বান্দার গুনাহ মাফ করতে ভালোবাসো। আয় আল্লাহ, দয়া করে মেহেরবানি করে আমাদের জীবনের জিন্দেগির সব গুনাহগুলো মাফ করে দাও। আয় আল্লাহ, আজকের এই দোয়ার ইন্তজাম কিসের জন্য তোমার অজানা কিছুই নাই। আয় আল্লাহ, আমাদের এই ছোট্ট মাতৃভূমি, আয় আল্লাহ, এই বাংলাদেশের সাবেক তিন তিনবারের প্রধানমন্ত্রী, আয় আল্লাহ, বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া তোমার ডাকে সাড়া দিয়ে চিরতরের জন্য আয় আল্লাহ, এই দুনিয়া থেকে চলে গেছেন। ইয়া রব্বুল আলামিন, দয়া করে মেহেরবানি করে তোমার বান্দির কবরটাকে জান্নাতের টুকরা বানায় দাও। ইয়া রব্বুল আলামিন, আয় আল্লাহ, আমরা এখানে যা কিছু পড়েছি, তোমার হাবিবের মাদ্রাসার তলবে আলেমরা পবিত্র কোরআন খতম করেছে। আয় আল্লাহ, দেখো ছোট্ট ছোট্ট মাসুম বাচ্চারা কোরআন তেলাওয়াত করেছে, কোরআন খতম করেছে। ইয়া রব্বুল আলামিন, এর পূর্ণ সওয়াবগুলো তোমার বান্দির কবরে পৌঁছায় দাও। ইয়া রব্বুল আলামিন, আয় আল্লাহ, তোমার বান্দির জানাজায় লক্ষ লক্ষ মানুষের সমাগম ঘটেছিল মাবুদ, প্রত্যেকের দোয়াগুলো তোমার বান্দির কবরে পৌঁছায় দাও আল্লাহ। রব্বুল আলামিন, আয় আল্লাহ, বেগম খালেদা জিয়া আলেম ওলামাদেরকে ভালোবাসতেন, মহব্বত করতেন। আয় আল্লাহ, দেশের জনগণকে ভালোবাসতেন, আল্লাহ দেশকে ভালোবাসতেন, ইয়া রব্বুল আলামিন, ইসলামকে ভালোবাসতেন মাবুদ। ইয়া রব্বুল আলামিন, তার প্রত্যেকটি সদকায়ে জারিয়ার সওয়াবের কাজগুলো তোমার বান্দির কবরে পৌঁছায় দাও। ক্ষমতায় তেনার কাছে যখন ভরপুর ছিল মাবুদ, আল্লাহ, যদি রাষ্ট্র চালাতে যে কোনো ভুল ত্রুটি অন্যায় অপরাধ করে থাকে মাবুদ, তোমার বান্দির জীবনের ছোট বড় সব গুনাহগুলো তুমি মেহেরবানি করে তোমার বান্দির দুনিয়াতে রেখে যাওয়া যত নেক আমল আছে প্রত্যেকটি নেক আমলগুলো কবুল করে তোমার বান্দির জান্নাতুল ফিরদাউসের টুকরা হিসেবে কবুল করে নাও আল্লাহ। তোমার বান্দির কবরটাকে জান্নাতুল ফিরদাউসের টুকরা বানায় দাও। রব্বুল আলামিন, তোমার বান্দির আয় আল্লাহ এমন জায়গায় ঘুমিয়ে রয়েছে, পাশেই সাথী, আয় আল্লাহ প্রাণের স্বামীও ঘুমিয়ে রয়েছে, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান। আয় আল্লাহ, তোমার বান্দা বান্দিদের কবরগুলো জান্নাতের টুকরা বানায় দাও। ইয়া রব্বুল আলামিন, খাস করে মেহেরবানি করে বিগত 17 বছরে বিরোধী দলের যত নেতা কর্মীরা দুনিয়া থেকে চলে গেছে, আল্লাহ তুমি প্রত্যেকের কবরগুলো জান্নাতের টুকরা বানায় দাও। ইয়া রব্বুল আলামিন, 5ই আগস্টে ছাত্র জনতা আন্দোলনে যত ছাত্ররা শহীদ হয়েছে, সাধারণ মানুষ শহীদ হয়েছে, আল্লাহ নিষ্পাপ মাসুম বাচ্চারা শহীদ হয়েছে, আল্লাহ তুমি প্রত্যেকের কবরগুলো জান্নাতের টুকরা বানায় দাও আল্লাহ। রব্বুল আলামিন, যারা আহত হয়েছে, অসুস্থ অবস্থায় রয়েছে মাওলা, আল্লাহ তুমি তাদের পূর্ণাঙ্গ সুস্থতা দান করিয়া দাও। ইয়া রব্বুল আলামিন, আয় আল্লাহ, এই কুতুবপুর ইউনিয়ন, শঙ্খচন্দ্র ইউনিয়ন, সরোজগঞ্জ বাজার আয় আল্লাহ, আমাদের জাতীয়তাবাদী দলের যত নেতা কর্মীরা দুনিয়া থেকে চলে গেছে, আল্লাহ তুমি প্রত্যেকের কবরগুলো জান্নাতের টুকরা বানায় দাও আল্লাহ। যারা অসুস্থতায় রয়েছে প্রত্যেকের সুস্থতা দান করিয়া দাও আল্লাহ। আল্লাহ এই সমস্ত আল্লাহ ইউনিয়ন গ্রামের যত মানুষ চলে গেছে, সাধারণ মানুষ আল্লাহ মানুষ, যত মানুষ দুনিয়া থেকে চলে গেছে গো ও মাবুদ, তুমি প্রত্যেকের কবরগুলো জান্নাতের টুকরা বানায় দাও আল্লাহ। আমরা যারা আমিন আমিন বলতেছি, আমাদের অনেকেরই বাবা নাই, মাও নাই, আল্লাহ আমাদের মা বাবা গহীন কবরের ভিতরে চিরতরের জন্য ঘুমায় গেছে। আল্লাহ আমাদের মা বাবার কবরগুলো জান্নাতের টুকরা বানায় দাও আল্লাহ।
আল্লাহ, আমাদের মা বাবাকে মাফ করে দাও। আমাদের মা বাবার কবরগুলো জান্নাতের টুকরা বানায় দাও আল্লাহ। আল্লাহ, আমাদের এই সওয়াবগুলো আমাদের মা বাবার কবরে পৌঁছায় দাও আল্লাহ। যাদের মা বাবা জীবিত রয়েছে, মা বাবার খেদমত করে জান্নাত কামাই করে নিতে পারে সেই তৌফিক দিও আল্লাহ। এ আল্লাহ, আমাদের ভিতরে অনেকেই ব্যবসায়িক হাত তুলেছেন, আল্লাহ তুমি তাদের ব্যবসার ভিতরে বরকত দিয়ে দাও। অনেকেই কৃষক, কৃষি কাজের ভিতরে তার বরকত দিয়ে দাও। শ্রমিক, শ্রমিকদের কাজের ভিতরে বরকত দিয়ে দাও। এ আল্লাহ, আমরা যে যে পেশার ভিতরে রয়েছে, অনেকেই ব্যবসায়িক, তার ব্যবসার ভিতরে বরকত দিয়ে দাও। মাবুদ গো, আমরা যে যে পেশার ভিতরে রয়েছে, আমাদের পেশার ভিতরে খায়ের বরকত দান করিয়া দাও। আল্লাহ, আমাদের মধ্যে যারা অসুস্থতা, সুস্থতা দান করিয়া দাও। যারা বিপদগ্রস্ত, বিপদ থেকে উদ্ধার করিয়া নাও। যারা ঋণগ্রস্ত, ঋণ পরিশোধ করার তৌফিক দিয়ে দাও। আল্লাহ, আমাদের উত্তম রিজিকের ব্যবস্থা করিয়া দাও। ইয়া মাবুদ, আল্লাহ, আমার পাশে আল্লাহ মাদ্রাসার ছোট্ট ছোট্ট তলবে ইলমরা হাত তুলেছে, আল্লাহ তুমি তাদের জেহেন শক্তিকে বৃদ্ধি করিয়া দাও। আল্লাহ, সকলকে কোরআনের হাফেজ হিসাবে কবুল করিয়া নাও, হক্কানি হাফেজ, হক্কানি আলেম হিসাবে কবুল করিয়া নাও। আল্লাহ, দ্বীন ও ইসলামের দেশের খেদমত করতে পারে সেই তৌফিক দিয়ে দাও। ইয়া রাব্বুল আলামিন, আমার সামনে যে সমস্ত ভাইরা হাত তুলেছে, যুবক ভাইরা, দাড়ি পাকা মুরব্বীরা, আল্লাহ তুমি সকলকে কবুল ও মঞ্জুর করিয়া নাও। আল্লাহ, আমাদের সকলকে মাফ করিয়া দাও। ইয়া রাব্বুল আলামিন, দয়া করে মেহেরবানি করে মাবুদ গো, তোমার ঘর তওয়াফ না করে আমাদের কাউকে গহীন কবরে ডাক দিও না আল্লাহ। ইয়া রাব্বুল আলামিন, তোমার হাবিবের রওজা মুবারকে দুহাত তুলে একটু সালাম না দেওয়া পর্যন্ত আমাদের কাউকে গহীন কবরে ডাক দিও না আল্লাহ। ইয়া রাব্বুল আলামিন, খাস করে মেহেরবানি করে মাবুদ আমাদের সকলের দিলের নেক আশাগুলো পূরণ করিয়া দাও। আল্লাহ, আমাদের মুসলমান ইমানদার মুত্তাকিন না বানায় কাউকে গহীন কবরে ডাক দিও না আল্লাহ। আল্লাহ, আমাদের মুসলমান ইমানদার মুত্তাকিন না বানায় কাউকে গহীন কবরে ডাক দিও না আল্লাহ। আল্লাহ, যারা এই দোয়ার ইন্তজাম করেছে মাওলা, তুমি তাদেরকেও কবুল করে নাও। আমার যে যুবক ভাইয়েরা আল্লাহ, আরো তার সহযোগী হিসাবে যারা এই দোয়ার ইন্তজাম করেছে মাবুদ, তাদেরকে আরো বেশি বেশি এমন নেক কাজ করার তৌফিক দিয়ে দাও। আল্লাহ, তুমি তাদেরকেও কবুল ও মঞ্জুর করিয়া নাও। আল্লাহ, আমাদের প্রিয় ভাই, আমাদের অভিভাবক শরীফুজ্জামান শরীফ ভাই, আল্লাহ তুমি প্রিয় ভাইকে কবুল ও মঞ্জুর করিয়া নাও। আল্লাহ, এই চুয়াডাঙ্গাবাসীর খেদমত করার সুযোগ করিয়া দাও। ইয়া রাব্বুল আলামিন, আলেম উলামাদের খেদমত করার সুযোগ করিয়া দাও। ইয়া রাব্বুল আলামিন, তোমার গায়েবী সাহায্য তার উপরে নসিব করো, দান করো আল্লাহ। আল্লাহ, প্রিয় শরীফ ভাইকে মাবুদ তুমি সমস্ত বালা মুসিবত থেকে হেফাজত করিয়া নাও। আসমানের বালা, জমিনের বালা, মানুষের বালা, হাওয়া হওয়ার বালা মাবুদ, সমস্ত বালা মুসিবত থেকে তুমি শরীফ ভাইকে হেফাজত করিয়া নাও। ইয়া রাব্বুল আলামিন, প্রিয় ভাইয়ের বাবা মা দুনিয়া থেকে চলে গেছে আল্লাহ, শরীফ ভাইয়ের বাবা মার কবরটাকেও জান্নাতের টুকরা বানায় দাও আল্লাহ। ইয়া রাব্বুল আলামিন, দয়া করে মেহেরবানি করিয়া নাও। رب ارحمهما كما ربياني صغيرا. اللهم رب ارحمهما كما ربياني صغيرا. اللهم اكفني بحلالك عن حرامك وأغنني بفضلك عمن سواك. سبحان ربك رب العزة عما يصفون، وسلام على المرسلين، والحمد لله رب العالمين.